Total রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। তার কারণ 26,000 ছেলে মেয়ে মানে প্রায় 1.5 লক্ষ 2 লক্ষ পরিবার। বলছে কি না 8 বছর তারা চাকরি করেছে, 4 সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible?
বন্ধুরা, আজ আমরা কেউই আর ভালো নেই। আমরা সবাই লজ্জিত এবং একই সঙ্গে হতবাক বর্তমান পরিস্থিতি নিয়ে। লজ্জিত এই কারণে যে শিক্ষক যারা দেশ এবং সমাজ গড়ার কারিগর, তাদের মান সম্মান আজ ভুলুণ্ঠিত, এবং অবাক এই কারণে যে একদল দুর্নীতিপরায়ণ বিবেকবোধহীন অসৎ মানুষদের জন্য কিভাবে একদল নিরপরাধ সৎ মানুষদের চূড়ান্ত শাস্তির মুখে পড়তে হলো। বন্ধুরা, তোমরা সবাই জানো গত 22শে এপ্রিল 2024 পশ্চিমবঙ্গের ইতিহাসে একটি কালো দিন। কারণ সেই দিন কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রায় 25,753 জন চাকরি প্রার্থী জীবনে নেমে আসে এক চূড়ান্ত অন্ধকার। যেদিন কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 সালের শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি ডি সহ সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়। যদিও এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে এবং রায়ের একটি বিশেষ জায়গায় স্টেও পাওয়া গেছে। বন্ধুরা, এতদূর অব্দি আমরা সবাই জানি। স্বাভাবিকভাবেই এই খবরটি শোনার পরে আমরা অনেকেই খুবই আনন্দিত, আবার অনেকেই একদম বিস্মিত ও হতবাক। আজকের ভিডিওতে আমি এই রায়ের কারণ, সুপ্রিম কোর্টে গতদিনের শুনানিতে কি কি উঠে এলো এবং পরবর্তী শুনানিতে স্টে পাওয়ার সম্ভাবনা কতটা, তাছাড়া এই রায়ের পিছনে কোনো রকম চক্রান্ত আছে কিনা বা এই রায়ের ফলে কোন পক্ষ কতটা লাভবান বা ক্ষতিগ্রস্ত হলো, সবকিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। তো সবাই সঙ্গে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখো। প্রথমেই চলে আসছি এই মামলাটির কারণ প্রসঙ্গে। বন্ধুরা, বাংলায় একটা প্রবাদ প্রচলিত আছে, কেঁচো ঘুরতে কেউটে। এই এসএসসি দুর্নীতি মামলাটি অনেকটা সেরকমই। বন্ধুরা, এই মামলাটি প্রথমে ছিল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চে, যেখানে এসএসসি গ্রুপ ডি নিয়োগ মামলায় দুর্নীতি প্রথমে তার চোখে আসে, যখন ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীরা শূন্য পদে নিয়োগের দাবিতে আদালতে শরণাপন্ন হয় এবং আগস্ট 2021-এ কেসটি শুরু হয়। এরপর জাস্টিস গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চ রিটায়ার্ড জাস্টিস রঞ্জিত বাগের নেতৃত্বে এই মামলা তদন্তের জন্য বাগ কমিটি গঠন করে। এই বাগ কমিটি 2022 সালে তাদের রিপোর্ট সাবমিট করে এবং স্বীকার করে যে এসএসসিতে গ্রুপ সি ও ডি নিয়োগে দুর্নীতি হয়েছে এবং এই কমিটির সুপারিশের ভিত্তিতেই পূর্বের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ এসএসসির বেশ কিছু অফিসারের বিরুদ্ধে সিবিআই এফআইআর দায়ের করে এবং সিবিআই ও ইডি তদন্ত শুরু করে। বাগ কমিটির রিপোর্টে কিন্তু কোথাও যোগ্য প্রার্থীদের যোগ্যতা নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করা হয়নি। বন্ধুরা, আমি জাস্টিস গাঙ্গুলির কথা এই কারণেই বললাম, কারণ কলকাতা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের চূড়ান্ত রায়দান জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কে মান্যতা দেয়, যেখানে জাস্টিস গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চ ফেব্রুয়ারি 10, 2023 সিবিআই এনকোয়ারির উপর ভিত্তি করে একটি অর্ডার দেন এবং এসএসসি কে নির্দেশ দেন 1911 জন ক্যান্ডিডেট যাদের ওএমআর সিবিআই এর মতে ম্যানিপুলেশন করা হয়েছে তাদের রেকমেন্ডেশন বাতিল করার জন্য, এবং আরো নির্দেশ দেন এই সকল ক্যান্ডিডেটদের সমস্ত বেতন রিফান্ড করতে হবে। বন্ধুরা, এতদূর অব্দি কিন্তু সব ঠিকঠাকই ছিল এবং এই রায়েরও কোথাও কিন্তু যোগ্য প্রার্থীদের কোন রকম শাস্তি দেওয়ার কথা উল্লেখ করা হয়নি। অবশ্য সেটা খুবই স্বাভাবিক। পরবর্তীতে এই বাতিল চাকরি প্রার্থীরা এবং স্টেট গভর্নমেন্ট জাস্টিস গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট যাওয়া হয় এবং সুপ্রিম কোর্ট থেকে এই রায়ের উপর স্থগিতাদেশ দেওয়া হয় এবং পুরো মামলাটি বিচারের জন্য কলকাতা হাইকোর্টের জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে স্থানান্তরিত করে। সেই সঙ্গে এই মামলাটিকে নিষ্পত্তি করার নির্দেশ দেওয়া হয়। এরপর এই মামলাটির পুনরায় শুনানি শুরু হয় জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। বন্ধুরা, এরপরে আসে আসল মোড়, যখন জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ একদম রকেটের গতিতে এই মামলাটি গত 22 এপ্রিল 2024 নির্ধারিত সময়ের বহু আগে শুনানি শেষ করে রায়দান করে দেন। যেখানে জাস্টিস বসাকের ডিভিশন বেঞ্চ জাস্টিস গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চের রায়কে তো অনুসরণ করেনি, সেই সঙ্গে আরো কয়েক ধাপ এগিয়ে দোষী নিরপরাধ সবার নিয়োগ বাতিল করে ঝামেলা মিটিয়ে দেন। বন্ধুরা, আমরা খুব সংক্ষেপে তার এই 282 পাতার ঐতিহাসিক রায়টির কারণ আলোচনা করব। রায়টি খুব ভালো করে দেখলে আমরা এই রায়টির কারণ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবো। চলুন একটু দেখে নেওয়া যাক। অযোগ্যদের সরানো নয়, পুরো প্যানেলই যে বাতিল করতে হবে এবং আবার অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, এই দাবিটা প্রাথমিকভাবে তোলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। পিটিশনারদের আইনজীবী আশিস কুমার চৌধুরী এরকম কোনো দাবি তোলেন, অন্তত তুলেছেন বলে রায়ে লেখা নেই। তিনি র্যাঙ্ক জাম্পের কথা বলেন এবং এর ফলে প্রকৃত যোগ্য প্রার্থীরা চাকরি নাও পেতে পারেন বা পিছিয়ে যেতে পারেন সেই কথা উল্লেখ করেন। এরপর আসছি ওএমআর ম্যানিপুলেশনের কথা, যেটি সমস্ত মিডিয়াতে বহুলভাবে চর্চিত। এই বিষয়টি নজরে আনে সিবিআই। তারা এসএসসির ডেটাবেস সিজ করে এবং গাজিয়াবাদ থেকে ওএমআর সিট স্ক্যান করেছিল যে কোম্পানি, তার কর্মচারী জনৈক বনসালের কাছ থেকে 3টি হার্ড ড্রাইভ উদ্ধার করে। ওএমআর শিটের হার্ড কপি পাওয়া যায়নি, কারণ এসএসসি নিয়োগ গ্যাজেট অনুযায়ী এক বছর পরে সেগুলি আর রাখা হয় না। এই হার্ড ড্রাইভের ওএমআর এবং এসএসসি তথ্যে কিছু গরমিল দেখা যায়, যেখানে দেখা যায় বেশ কিছু ক্যান্ডিডেটের ওএমআর হতে প্রাপ্ত নাম্বার এবং এসএসসি সার্ভারের নাম্বার পরিবর্তন হয়ে গেছে। এসএসসি সার্ভারে তথ্য থাকলেও কোনো ওএমআর ইমেজ ছিল না। তারা হার্ড ড্রাইভের ওই ইমেজগুলির সত্যতা মেনে নেয়। সিবিআই এরও সেরকমই বক্তব্য। রায়ে এই সংক্রান্ত একাধিক রিপোর্ট দেখা গেছে এবং এই সমস্ত রিপোর্ট বিশদে তুলনা করে কোর্ট অবশেষে বলেছে শিক্ষক নিয়োগে গরমিল আছে 9, 10, 11, 12, গ্রুপ সি এবং গ্রুপ ডি তে এই সমস্ত রিপোর্টে কোথাও কিন্তু যোগ্য প্রার্থীদের যোগ্যতা নিয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ করা হয়নি।
993 জনের, 810 জনের, 783 জনের 1741 জনের।
সবকিছু দেখে কোর্ট জানায় আদালতের সামনে তিনটে রাস্তা আছে। প্রথম হলো রিট পিটিশন বাতিল করা, দ্বিতীয়ত বেআইনি আর আইনি নিয়োগ আলাদা করে খুঁজে বার করা, তৃতীয়ত পুরো প্রক্রিয়াটাই বাতিল করা। কোর্ট 3 নম্বর রাস্তাটাই বেছে নেয়, অর্থাৎ পুরো নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল করা। অর্থাৎ বন্ধুরা, আমার মনে হলো এটা করা দরকার, করে দিল। বেআইনি আর আইনি নিয়োগ আলাদা করে খুঁজে বার করার চেষ্টা না করে যোগ্য আর অযোগ্য নিয়োগ বার করার কাজটা কিন্তু অনেকটাই হয়ে গেছিল। সিবিআই দুর্নীতি হয়নি বলেনি, তারা খুঁজেও বার করেছে। এসএসসিও দুর্নীতি অস্বীকার করেনি, কতটা দুর্নীতি হয়েছে তার পরিমাপও সিবিআই করে দিয়েছে। সেই অনুযায়ী শিক্ষকদের মধ্যে প্রায় 2000-এর চাকরি বাতিল হওয়ার কথা বা সরকারের দুর্নীতি প্রমাণ হওয়ার কথা। এখানে গ্রুপ সি ও ডি কে বাদ দিয়েই বললাম, কিন্তু তাতে তো যথেষ্ট শক তৈরি হবে না। পুরো রায়টাই দাঁড়িয়ে আছে শক থেরাপি জাতীয় একটা ধারণার উপর বেস করে। এ প্রসঙ্গে আমি কলকাতা হাইকোর্টের বিখ্যাত আইনজীবী অরুণাভ ঘোষের কিছু বক্তব্য আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখন জজেরা তো সব পড়াশোনা নেই করে দেয়। একটা তো দেখতে হবে যে এবার সমস্ত তুমি বাতিল করে দিলে, যারা জেনুইনলি চাকরি পেয়েছে তাদের কি হবে? এটা না আইন না জানার ফল, বিচারপতিদের আইন না জানার ফল। আমরা তিনজন পরীক্ষা দিলাম, বা চারজন পরীক্ষা দিলাম, আমি টুকিনি, আমারটা বাতিল হবে কেন? তোমরা টুকেছো, বাতিল হতে পারে, বার করতে হবে তো কে তিনজন টুকেছে। আমার খুব শ্রদ্ধা কমে যাচ্ছে হাইকোর্টের ওপর। টু the gallery হচ্ছে, আর ওপরে বিজেপি গভর্নমেন্ট আছে, যদি নেক নজরে পড়া যায়। তবে এখন সব পড়াশোনায় বৃথা হয়ে যাচ্ছে। বিচারপতিদের মানে আমিত্ব, হাম হ্যায়, এটার জন্য অনেক বেকার হয়ে যাচ্ছে, পড়াশোনাটাই বেকার হয়ে গেছে আমাদের যারা বুড়ো ভাবরা আছি তাদের কাছে। এখন জেনারেলি ধরতক্তা মার পেরেক যা আছে করে দিল, তাতে যে হলো হলো, কি এসে গেল? হাইকোর্টের জজের তো কিছু হচ্ছে না, মাথা ঘামাচ্ছে না যেটা।
বন্ধুরা, আমরা হয়তো ভালো করে আইন জানি না, তবু এটুকু জানি আইন বলছে 100 জন অপরাধী ছাড়া পেয়ে যায়, কিন্তু একজন নিরপরাধী যেন সাজা না পায়। যা খুঁজে পাওয়া যায়নি, প্রমাণ করা যায়নি, তার উপর দাঁড়িয়ে কখনোই কোনো বিচার হয় না। সুতরাং এই রায়টি যেখানে আদালত বলেই দিচ্ছে কে টাকা ফেরত দেবে, কে টাকা ফেরত দেবে না, অর্থাৎ বিচারক নিজেও অপরাধীদের চিহ্নিত করতে পেরেছিলেন, তবুও সবাইকেই সাজা দিলেন এবং পুরো প্যানেলটাই বাতিল করে দিলেন, শুধুমাত্র তার এটা মনে হয়েছে বলে। কি দারুণ না বন্ধু? রায়ের এই অসঙ্গতিগুলো তুলে ধরে আমার মনে হয় সামনের সোমবার বা 6 মে সুপ্রিম কোর্টে মাননীয় বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে এই রায়ের স্থগিতাদেশ পাওয়া সম্ভব হবে। পূর্বে আমরা দেখেছি পাঞ্জাব হাইকোর্টের নির্দেশে বহু চাকরি প্রার্থীর চাকরি বাতিল হয় এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই রায় খারিজ হয়ে যায়। আর একটা বিষয় হলো, এসএসসি কেই যদি হলফনামা দিয়ে জানাতে হয় কারা যোগ্য কারা যোগ্য নয়, তাহলে এতদিন ধরে সিবিআই ইনকোয়ারির কি দরকার ছিল? সমস্ত চাকরি প্রার্থীকে চূড়ান্ত হয়রানি করে তিনবার সমস্ত কিছু ভেরিফাই করা হয়, যেখানে সিবিআইও কিন্তু তাদের ইনকোয়ারিতে যোগ্যদের যোগ্যতা নিয়ে একবারও কোনো সংশয় প্রকাশ করেনি। বন্ধুরা, পরিশেষে কতগুলো গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথমত, এসএসসি মেধার ভিত্তিতে যারা এগিয়ে তাদেরকে শিক্ষকতা চাকরি দেওয়ার কাজে নিয়োজিত ছিল। এসএসসি এখানে দক্ষতা ও যোগ্যতার সঙ্গে সেই কাজটি করতে পারে। এসএসসি একটি স্বশাসিত সংস্থা হিসেবে কাজ না করে তারা শাসক দলের সঙ্গে মিলে গেছিল। তাই অযোগ্য যদি কেউ হয়ে থাকে তাহলে সেটা এসএসসি। এই এসএসসি আয়োজিত পরীক্ষায় বসা কোনো পরীক্ষার্থী অযোগ্য নয়। আপনাদের কি মনে হয় বন্ধুরা, প্রকৃত সাজা কার প্রাপ্য? আদালত নিয়োগকারী সংস্থাকে বা যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা দুর্নীতি করলো তাদের বরখাস্ত করতে বা বেতন বন্ধ করতে পারতো, সেটা কিন্তু করা হলো না। শুধু বলা হলো প্রয়োজনে সিবিআই যাকে খুশি ডেকে পাঠাবে এবং গ্রেপ্তার করতে পারবে। যদিও রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে গতদিনের শুনানিতে প্রধানত এই পয়েন্টের উপরই স্টে চাওয়া হয়েছিল এবং সামনে সোমবার পর্যন্ত এই এনকোয়ারিতে স্থগিতাদেশ পাওয়া গেছে। অর্থাৎ বন্ধুরা, আদালত কিন্তু মেনে নিল যে তদন্ত এখনো শেষ হয়নি। অথচ বন্ধুরা, হুটোপাটি করে একগুচ্ছ নিরাপরাধ শিক্ষক শিক্ষিকা সহ চাকরি প্রার্থীর কেরিয়ার কত সহজে শেষ করে দেওয়া হলো। একইভাবে হাইকোর্টের রায় ঘোষণার আগেই বেশ কিছু রাজনৈতিক নেতা রায় সম্পর্কে প্রেডিকশন অনেকের মনে সন্দেহ তৈরি করে যে রায় যেন পূর্ব নির্ধারিতই ছিল। পরিশেষে বন্ধুরা, রায়ের লাভ বা ক্ষতির কথায় আসে। অনেকেই হয়তো এই রায়ে প্রচন্ডভাবে উল্লাস করছে, তবে একটা কথা বলি, যারা বঞ্চিত বলে নিজেদের দাবি করে চাকরির আশায় আন্দোলন করছিলেন বা মামলা করছিলেন তাদের কিন্তু কোনো লাভ হলো না, কারণ প্যানেল বাতিলের পর তাদের নিয়োগও বাতিল হয়ে গেল। বরং দুর্নীতিতে নাম থাকা চাকরি প্রার্থীদের নিয়োগ বাতিল হলে অনেকটা শূন্যপদ তৈরি হতো এবং ওয়েটিং লিস্টে থাকা অনেক চাকরি প্রার্থী সুযোগ পেত নিয়োগ পাওয়ার। পরিশেষে বন্ধুরা, আমার ব্যাপারে একটু বলে নিই। আমি নিজেকে একজন যোগ্য শিক্ষক হিসেবে দাবি করি। আমি যাদবপুর ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা এবং বেলুড় মঠ থেকে বিএড করা একজন যোগ্য অঙ্কের শিক্ষক। আমি প্রথমেই আপার প্রাইমারি পরীক্ষা কোয়ালিফাই করি। এই যে বন্ধুরা, এরপর 11-12 কোয়ালিফাই করি এবং একই সঙ্গে 9-10ও কোয়ালিফাই করি। 9-10-এর ওএমআরটিও আপনাদের বিবেচনার জন্য দেখাচ্ছি। বর্তমানে আমি 11-12-এর একজন ম্যাথস টিচার এবং 6 বছর ধরে বহু ছাত্রছাত্রীকে সফলতার সঙ্গে শিক্ষাদান করে আসছি। আমার বহু ছাত্রছাত্রী আজকেও ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার এবং অনেকেই বোর্ড পরীক্ষায় র্যাঙ্কও করেছে। আমার মতো এরকম বহু পরিচিত শিক্ষক শিক্ষিকাও রয়েছেন যারা নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরিটা অর্জন করেছেন। আমাদের মধ্যে এমন অনেক শিক্ষক আছেন যারা 2 থেকে 4টি সরকারি চাকরি ছেড়ে শিক্ষকতাকে নিজের ভবিষ্যৎ বলে ভেবে এই চাকরিতে যোগদান করেছেন। আবার অনেকেই আছেন যারা পে স্কেল বাড়ানোর জন্য বা বাড়ির কাছে স্কুল পাওয়ার জন্য 2-3 বার শিক্ষকতার চাকরি ছেড়ে 2016 প্যানেলে পুনরায় পরীক্ষা দিয়ে চাকরি করছেন। তারা আজ পথে বসলো। যাদের বর্তমান চাকরি ক্যান্সেল করতে হলে পূর্বের চাকরিও ক্যান্সেল করতে হবে, যেটা জাস্ট ইম্পসিবল ব্যাপার। এখানে ইন সার্ভিস টিচারদের পয়েন্টটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট রায়ের অসঙ্গতি দেখানোর জন্য। এছাড়াও এই শিক্ষক শিক্ষিকারা যদি অযোগ্য হয় তাহলে তারা এতদিন ধরে যে সমস্ত মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের খাতা দেখেছেন বা মূল্যায়ন করেছেন সেগুলোকেও তো বাতিল বলে মেনে নিতে হয়। আমার মনে হয় সুপ্রিম কোর্ট নিশ্চয়ই এই অসঙ্গতিগুলো বিচার করবেন। এক্ষেত্রে আমাদের এসএসসির ভূমিকাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এসএসসি গতদিনের শুনানিতে শীর্ষ আদালতে জানিয়েছে তারা যোগ্য অযোগ্য বিভাজন করতে সক্ষম। আমি এসএসসির কাছে একটাই আবেদন করব, নিজেদের ভাবমূর্তি পুনরুদ্ধারের একটা শেষ সুযোগ তারা পাচ্ছে। এত কিছুর পরেও যদি তারা সদর্থক ভূমিকা পালন না করে তাহলে সত্যি এরপর হয়তো আর এসএসসির উপর কারুর কোনো ভরসা থাকবে না। পরিশেষে বন্ধুরা একটা কথাই বলবো, সত্য সবসময় সূর্যের মতোই হয়। হয়তো সাময়িক অন্ধকার নেমে আসতে পারে, কিন্তু সূর্য আবার তার স্বমহিমায় উদিত হয়। এটাই নিয়ম। কি বলবেন বন্ধুরা? সবকিছু বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আমি জানি অনেকেই হয়তো আমার সঙ্গে একমত হবেন না। আপনাদের মূল্যবান মতামত আমায় কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেই সঙ্গে সবার সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমি এরকমই সব গুরুত্বপূর্ণ টপিকে ভিডিও বানাতেই থাকি। খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট ভিডিও নিয়ে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।